নম সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিণে আয়ুরারোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। জয় শ্রী সূর্যদেবের জয়। কালপুরুষের রাশিচক্রের অষ্টম বিভাগের রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুসংগৃহীত করে 2025 সালের জুন মাসের 8 তারিখ থেকে অর্থাৎ 8ই জুন থেকে 30শে জুন এই সময়কালে অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনতে পারে। তবে কিছু ক্ষেত্রে শুভ ফল এবং কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। বিশেষত 8 থেকে 30শে জুন পর্যন্ত সময়কালে গ্রহের অবস্থান ও গোচর কিছু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। তো এই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের আবেগ তীব্রভাবে অনুভব করবেন। কর্মজীবনে কিছু চাপ ও অতিরিক্ত দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করা কিন্তু একান্তই প্রয়োজনীয় হবে। তবে আধ্যাত্মিক অনুচেতনা আগ্রহ বৃদ্ধি পেতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে দেখা যেতে পারে, তাই ধৈর্যশীল থাকা কিন্তু একান্তই জরুরি হবে। তবে আপনার আত্মবিশ্বাস এবং উদ্ভাবনী ক্ষমতা বৃদ্ধি করবে, যা আপনাকে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে নানান দিক থেকে। তো এবারে আমরা যদি এই সময়কালের ন্যায় গ্রহের অবস্থান এবং গোচর সম্পর্কে জেনে নিই, তো এখানে লক্ষ্য করা যাচ্ছে যে গ্রহের গোচর এবং অবস্থানের সাহিত্যে সর্বপ্রথম থাকবে রবি তথা সূর্য। তো মাসের 8 তারিখ থেকে অর্থাৎ 8 তারিখের পর রবি অষ্টমভাবে অর্থাৎ পুরোপুরি আপনাদের থেকে দূরত্বে অর্থাৎ মিথুন রাশিতে অষ্টমভাবে দূরত্বে কিন্তু থাকবে এবং অষ্টমভাবে ফল প্রাপ্তি করার কারণে, সূর্যের ফল প্রাপ্তি করার কারণে কিন্তু এটি আর্থিক বিষয়ে সতর্কতা এবং গোপনীয়তার ইঙ্গিত কিন্তু দিবে। কর্মজীবনে কিছুটা চাপ বৃদ্ধি পেতে পারে, তবে গোপন জ্ঞানের প্রতি আগ্রহ নিষ্ঠা বাড়বে। এই অবস্থান পিতৃতুল্য ব্যক্তির সাথে বিবাদের কারণও কিন্তু হয়ে দাঁড়াতে পারে। তো বুধ, এরপরে থাকছে বুধ। সংশ্লিষ্ট জীবনে কিন্তু বুধও কিন্তু অষ্টমভাবে অর্থাৎ সেই মিথুন রাশিতে অবস্থান করবে এবং এই বুধের ক্ষেত্রেও অষ্টমভাবে ফলপ্রাপ্তির কারণে এটা গবেষণামূলক কাজে এবং গুপ্ত বিদ্যায় আগ্রহ বৃদ্ধি করবে। তবে যোগাযোগের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি তৈরি করতে পারে, তাই ভেবেচিন্তে কথা বলা উচিত। আর্থিক লেনদেন সতর্কে করা উচিত। পাশাপাশি থাকছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি সপ্তমভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করবে এই সময়কালে, যার দরুন এটি বিবাহিত জীবন এবং অংশীদারিত্বের জন্য শুভ হয়ে উঠবে। সম্পর্কগুলিতে বোঝাপড়া এবং সম্প্রীতি বৃদ্ধি পাবে। নতুন ব্যবসায়িক এবং অংশীদারিত্বের সুযোগ আসতে দেখা যেতে পারে। তবে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি এই ঘরে প্রবেশ করার ফলে কিছু অস্থিরতাও কিন্তু ইতিমধ্যেই দেখা দিয়েছে। তো এবারে থাকছে শুক্র। তো শুক্র মাস গোটা জুন মাস জুড়ে এই বিভিন্নভাবে গোচর করবে। মাসের শুরুর দিকে এটি অষ্টমভাবে অর্থাৎ মিথুন রাশিতে থাকতে পারে, যা আর্থিক ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি করবে, জটিলতা সৃষ্টি করবে। পরে শুক্র নবমভাবে অর্থাৎ আবার পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করবে, যা কিন্তু ভাগ্য ও আধ্যাত্মিকতার ক্ষেত্রে অনুকূল ফল দেবে। তবে অংশীদারিত্বের সম্পর্কে কিছু চ্যালেঞ্জ একান্তই দেখা যেতে পারে, অবশ্যই সেক্ষেত্রে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। পাশাপাশি থাকছে মঙ্গল। মঙ্গল কিন্তু আপনার রাশির অধিপতি এবং এটি মাসের মঙ্গল প্রথম দিকে কিন্তু কর্কট রাশিতে নবমভাবে অবস্থান করবে এবং নবমভাবে এটির ফল প্রাপ্তির কারণে এটি আপনার ভাগ্য এবং আধ্যাত্মিকতার জন্য শুভ হবে। তবে 7ই জুন মঙ্গল সিংহ রাশিতে আবার পুনরায় প্রবেশ করবে এবং দশমভাবে ফল কিন্তু আপনারা পাবেন সেই সময়। তো যার ফলে কর্মজীবনের জন্য মিশ্র ফল এনে দেবে। কর্মক্ষেত্রে আগ্রাসন বা সংঘাতের সম্ভাবনা বাড়তে পারে। বসের সাথে মতবিরোধ বা সহকর্মীদের সাথে সমস্যা দেখা যেতে পারে। এবারে থাকছে শনি। তো শনি কিন্তু পঞ্চমভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবে। এটি সন্তান সংক্রান্ত বিষয়ে স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করে তুলবে। প্রেমের সম্পর্কে কিছুটা অস্থিরতা এনে দিতে পারে। পাশাপাশি থাকছে রাহু। তো রাহু কিন্তু এবারে ষষ্ঠভাবে অবস্থান করবে এবং কেতু কিন্তু দ্বাদশভাবে থাকবে। তো যেহেতু রাহু ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে থাকবে এবং কেতু দ্বাদশভাবে তুলা রাশিতে থাকবে এবং সেহেতু কিন্তু রাহু এই যে অবস্থান শত্রুতা বৃদ্ধি করতে পারে, তবে আপনাকে শত্রুদের উপর জয়ী হতে সাহায্য করবে। তো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষ বিশেষ সতর্ক থাকা কিন্তু প্রয়োজন হবে। কেতুর দ্বাদশভাবে অবস্থান ব্যয় বৃদ্ধি করতে পারে এবং গোপন শত্রুদের থেকে সতর্কও কিন্তু থাকতে হবে। তো আমরা এই যে জানলাম প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের নিক্ষেপ এবং এর যে ফল প্রভাব প্রাপ্তি, এ বিষয়ক ক্ষেত্রে যে মাসিক পূর্বাভাস কেমন কি যাবে, পেশাদারি কাজকর্ম অর্থাৎ কর্মক্ষেত্র, আর্থিক দিক, পারিবারিক জীবন, প্রত্যেকটা দিকের ন্যায় কেমন কি ফলসূচক হবে সেটা আমরা এবারে মূলত জানব। তো সর্বপ্রথম আমরা জেনে নেব পেশা ও কর্মজীবনের ক্ষেত্রে কেমন কি হতে চলেছে। তো কর্মজীবনে জুন মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল এনে দেবে। মঙ্গল দশমভাবে গোচর করার কারণে কর্মজীবনে চাপ এবং অতিরিক্ত দায়িত্ব বাড়বে। সহকর্মী বা বসের সাথে মতবিরোধের সম্ভাবনাও কিন্তু উড়িয়ে অর্থাৎ দেওয়া যায় না, তাই সেহেতু কিন্তু থাকবে। তাই এই সময় রাগ নিয়ন্ত্রণ করা এবং বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা বুদ্ধিমানের কাজ হবে। তবে আপনার উদ্ভাবনী ক্ষমতা এবং বিশ্লেষণাত্মক বুদ্ধি আপনাকে চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দিন, নিজেদের লক্ষ্যে সুদৃঢ় থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন।
এবারে যদি আপনাদের আর্থিক অবস্থার কথা বলা হয়, সেহেতু আর্থিক বিষয়ে সতর্কতা একান্তই কিন্তু জরুরি হয়ে উঠবে। রবি এবং বুধের অষ্টমভাবে অবস্থান অপ্রত্যাশিত ব্যয় যা বা আর্থিক ক্ষতির ইঙ্গিত দিতে পারে। যে কোনো বিনিয়োগ বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। তবে শনির অনুকূল অবস্থান সঞ্চয়ের সুযোগও কিন্তু তৈরি করতে পারে। মাসের শেষের দিকে ব্যবসায় বাড়তি লাভের যোগ দেখা যাচ্ছে। তো সম্পর্ক ও পরিবারের বিষয় কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান বিবাহিত জীবনে বোঝাপড়া বাড়ালেও শুক্রের গোচর অংশীদারিত্বের সম্পর্কে কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। তাই এই সময় ধৈর্য ধরে আলোচনা করা এবং ভুল বোঝাবুঝি এড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পারিবারিক ক্ষেত্রে পিতার সাথে কিছু বিবাদ দেখা দিতে পারে। মাসের শেষের দিকে প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি লাগতে পারে। তাই অবশ্যই আপনারা নিজেদের দিক থেকে ঠিক থাকার একান্তই আপনারা চেষ্টা করুন। তো এবারে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে যদি কথা বলা হয়, স্বাস্থ্যের প্রতি এই সময়কাল বিশেষ নজর দেওয়া কিন্তু প্রয়োজন এবং বাঞ্ছনীয় হবে। মঙ্গল ও কেতুর অবস্থান কিছু শারীরিক সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। বিশেষত পেটের সমস্যা এবং ছোটোখাটো আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। মানসিক চাপ কমাতে যোগব্যায়াম বা ধ্যানের সাহায্য নিতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম এবং সুষম খাদ্য গ্রহণ করুন। শারীরিক বিষয়ে সতর্ক থাকুন, সাবধান থাকুন। তো এবারে শিক্ষার্থীদের বিষয়ে যদি কথা বলা হয়, শিক্ষার্থীদের জন্য কিন্তু এই সময়টাটি মিশ্র ফল দেবে। পঞ্চমভাবে শনির অবস্থান পড়াশোনার মনোযোগ বৃদ্ধি করবে, তবে বুধের অষ্টমভাবে অবস্থান কিছু বিক্ষিপ্ততা সৃষ্টি করতে পারে। উচ্চশিক্ষার জন্য এটি একটি ভালো সময় হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রমের ফল মিলবে খুব শীঘ্রই। তো এই প্রতিকার হিসেবে যদি কিছু বলা হয়, তো প্রতিকার হচ্ছে গিয়ে আপনারা অবশ্যই প্রতিদিন এই সময়কালে মঙ্গলবার অবশ্যই হনুমান চালিসা নিয়মিত পাঠ করুন। প্রতিদিন আপনারা যথাযথভাবে ভগবানের নাম স্মরণ করুন, গোপন দান করুন। তার পাশাপাশি কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসকে নিজেদের আয়ত্তে রাখার চেষ্টা করুন। এই তিনটি জিনিসকে আপনারা যথাযথভাবে নিজেদের দিক থেকে আপনারা দূরীভূতকরণ করে চলার চেষ্টা করুন এই তিনটি জিনিসকে, তাতেই কিন্তু মঙ্গল হবে। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুসংশ্লিষ্ট করে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 56 থেকে 66-র মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং কমলা এবং গেরুয়া, শুভরত্ন লাল প্রবাল এবং পোখরাজ। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক। নমস্কার।